হ্যালো বন্ধুরা, সকলকে এই চ্যানেলে নমস্কার আর স্বাগত। 5%-এর ভ্যালু কত? 1/20। 5%-এর ভ্যালু হচ্ছে 1/20। কীভাবে বার করলাম? 5/100 কাটাকাটি করলাম, 5 20 100, অর্থাৎ এই 1/20 হচ্ছে 5%-এর ভ্যালু। এই ভ্যালুটা বার করে নিলাম, তাহলে 1/20 সমান হচ্ছে 5%। তাহলে এবার বলেছে হার, চক্রবৃদ্ধি হারে সুদে কিছু টাকায় 2 বছর চক্রবৃদ্ধি সুদ হচ্ছে কত? 615 টাকা। সুদ হচ্ছে 615 টাকা। কত বছর? 2 বছরে 5% হারে। তাহলে আমরা 5% হারে 2 বছরের সুদ পাচ্ছি 615 টাকা। এটা কি পাবো? তাহলে 20 টাকা যদি হয়, 20 টাকায় 1 টাকা লাভ হয়, তাহলে 21 টাকা। তাহলে 21 বাই কত? সেলিং প্রাইস কত হবে? 21 বাই 20, তার স্কোয়ার হচ্ছে 21-এর স্কোয়ার কত? 400। স্কোয়ারটা কেন আনলাম না, 2 বছর বলে ওটা মাথায় 2। তাহলে এটা বিয়োগ করি আমি, এটা হচ্ছে এত টাকা। সেলিং প্রাইস থেকে কস্ট প্রাইস বিয়োগ করলে কত হচ্ছে? 21 টাকা। তাহলে 21 টাকা লাভ হচ্ছে। তাহলে এই 21 টাকা, 21 বাই 400 সমান সমান আমাকে বলে দিয়েছে 615 টাকা। তাহলে 615 টাকা, এটা কাটাকুটি করব, তাহলে 21টা নিচে চলে আসবে, 400টা উপরে। তাহলে 615 বাই 21, 21 দিয়ে কাটলাম, 15 বারে চলে গেল 615। তাহলে 15 4 60 00, এই জন্য 6000 টাকা হচ্ছে আমাদের আসল। Thank you watching my video.